কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো মার্কেটে হচ্ছে একটা বিষয়, সো আপনি কিভাবে প্রফিট থেকে প্রফিট বের করবেন। দেখেন মার্কেটে আমার কিন্তু লস আছে, সো এইটা হচ্ছে লসটা আমি রিকভার করে কিভাবে আমি মার্কেট থেকে প্রফিট করি, সো এটা আজকে দেখাবো। দেখেন মার্কেটে নলেজ থাকলে অবশ্যই প্রফিট করা যায়। সো এখানে আমি আরেকটু নিচে আসলে আমি আপের জন্য ট্রেড নিব। ওকে, আরেকটু নিচে আসলে ওকে আপে নিয়ে নিছি। দেখেন মার্কেট এখান থেকে আপে যাওয়ার চান্স আছে, কারণ হচ্ছে এখানে প্রিভিয়াস একটা লেভেল আছে, এই লেভেলটা হচ্ছে আপনার সাপোর্ট জোন, এন্ড এই লেভেলটা হচ্ছে সাপোর্ট জোন। দেখেন লাস্ট সেকেন্ড হলো এটা আমাদের প্রফিট দিয়ে দিবে, এই সাপোর্টটাও রেসপেক্ট দিবে লাস্ট সেকেন্ডে হলো। দেখেন মার্কেটে খুব সুন্দর সাপোর্ট আছে, এন্ড আমি নলেজ থেকে ট্রেড নিছি, মার্কেট লস দিবে না, নাইনটি পার্সেন্ট উইন থাকবে। সো এই লেভেলটা রেসপেক্ট দিবে, কারণ সে অনেক লেভেল আছে এন্ড এই লেভেলে ক্লোজ দিছে। এন্ড দেখেন ড্যাম শিওর প্রফিট। সো আমাদের কিন্তু অলমোস্ট ভালো একটা প্রফিট হয়ে গেছে। দেখি আমি মার্কেট একটু রিফ্রেশ দিয়ে দেখি। সো দেখি আমাদের প্রফিট আছে কিনা। ওকে, তেইশ ডলার প্রফিট আছে। সো এইটা দিয়ে দেখি মার্কেটে আমরা টু স্টেপ করব। সো দেখি তেইশ ডলার থেকে কত বানানো যায় টু স্টেপে। সো আমি আরেকটু নিচে আসলে আমি ওয়েট, আচ্ছা আমি ডাউনে নিব। এই যে সেফটি মার্জিন পাইছি এন্ড ডাউনে নিছি। মার্কেট ডাউনে নেওয়ার রিজন কি, মার্কেট এখানে দেখেন এই লেভেলটা হচ্ছে মার্কেট, এই লেভেল হচ্ছে সাপোর্ট, প্রিভিয়াসের আমি সাপোর্ট ধরছি এন্ড এইটা হচ্ছে আপনার কনফার্মেশন, কারণ হচ্ছে এই লেভেল বরাবর ক্লোজ হয়েছে মার্কেট, এন্ড মার্কেট এই লেভেল থেকে আবার নিচে আসবে, রিজেকশন খাবে এন্ড এটা ফুলফিল করবে। এন্ড মার্কেট দেখেন লাস্ট সেকেন্ডে হলো প্রফিট দিবে। দেখেন আমাদের প্রফিট চলে আসছে। মার্কেটে নলেজ থাকলে আপনার এখান থেকে হিউজ প্রফিট করতে পারবেন। যারা প্রফিট করবেন আমাদের টিকটক বায়োতে লিঙ্ক আছে, ইউটিউবেও চ্যানেলও। সো এখানে লিঙ্ক থেকে আপনি ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন, ঠিক আছে, যারা প্রফিট করতে চান। ওকে, আমাদের কিন্তু ভালো একটা অ্যামাউন্ট হয়ে গেছে, চুয়াল্লিশ ডলার। সো আমরা আরেকটা ট্রেড নিব, চুয়াল্লিশ ডলার প্রফিট আছে। সো এটা দিয়ে রিস্ক নিব একটু। Okay okay okay, damn sure এটা ডাউনে আসবে লাস্ট সেকেন্ডও। সো দেখি লাস্ট সেকেন্ডে কি করে মার্কেট। এন্ড এই লেভেল বরাবর আমি ট্রেড নিছি, মার্কেট যতই উপরে যাক লাস্ট সেকেন্ডে নিচে আসবে। লাস্ট সেকেন্ড হলো নিচে আসবে, কারণ হচ্ছে মার্কেট উইক ছাড়বে এন্ড মার্কেট এই লেভেলটা রেসপেক্ট দেবে। মার্কেট যতই উপরে যাক লাস্ট সেকেন্ডে নিচে ক্লোজ দেবে। মার্কেটে নলেজ থাকলে আপনার অবশ্যই এখান থেকে প্রফিট করা যায়। সো ওয়েট করি আমরা, মার্কেটে আরো ছয় সেকেন্ড বাকি আছে, পাঁচ সেকেন্ড, নিচে আশা করি ক্লোজ দিয়ে দিবে। ওকে, আমাদের যা প্রফিট ছিল মোটামুটি ওটা চলে গেছে। যাই হোক, আমি এমটিজি ইউজ করবো। এমটিজি আমরা ওকে, আপের জন্য নিয়ে নিছি, কারণ হচ্ছে মার্কেট স্ট্রং মোমেন্টাম করছেন, এখান থেকে মার্কেট আরো উপরে যাবে, টার্গেট আরো উপরে। সো দেখা যাক মার্কেট কি করে লাস্ট সেকেন্ডে। এটা হচ্ছে বিষয়, মার্কেট একটু রিস্ক নিতে হবে প্রফিট দিয়ে। দেখি লাস্ট সেকেন্ডে কি করে মার্কেট। যতটুকু শিখছি বা এখান থেকে মার্কেট উপরে যাবে অ্যান্ড মার্কেট টার্গেট আর উপরে, যতই লাফালাফি করুক মার্কেট আবার উপরেই যাবে লাস্ট সেকেন্ডে। এই দেখেন মার্কেট এই লেভেলে দেখেন অনেকগুলো লেভেলে ক্লোজ হয়েছে, কিন্তু মার্কেট দিন শেষে কিন্তু গ্রিন ক্যান্ডেল করছে। তার মানে হচ্ছে এখানে হিউজ পরিমাণ সেলার্স অ্যাক্টিভ অ্যান্ড এখান থেকে মার্কেট উপরে যাবে।